শুভ্র এত জোরে গলা চেপে ধরেছে যে নিঃশ্বাস নিতে পারছে না রোদ। আর কিছুক্ষণ যদি এভাবে গলা চেপে ধরে রাখে তাহলে এইখানে হয়তো ইন্না লিল্লাহ হয়ে যাবে। মনে মনে কালেমা পড়ছে রোদ। আজই বুঝি তার শেষ দিন। হঠাৎ গলা ছেড়ে দিয়ে শুভ্র ধাক্কা মারে। রোদ ছাদের ফ্লোরে পড়ে যায়। পড়ে গিয়ে জোরে জোরে শ্বাস নিতে থাকে আর কাশতে থাকে। শুভ্র রাগান্বিত হয়ে বলে, শুভ্র, আমি তোকে বলেছিলাম আমার রুমে আসতে, কিন্তু তোর দেখি কলিজা অনেক বড় হয়ে গেছে। আমার কথা শুনিস না, আমার অবাধ্য হোস। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে, শুভ্র, রোদ তোকে আমি 5 মিনিট টাইম দিলাম, এর মধ্যে আমার রুমে আয়। বলেই ধপ ধপ পা ফেলে নিচে চলে যায়। রোদ এখনও ফ্লোরে পড়ে আছে। আস্তে করে উঠে দাঁড়ায়। তারপর কিছুক্ষণ আগের কথা ভাবতে থাকে। কিছুক্ষণ আগে রোদ দুপুরের খাবার খেয়ে রুমে বসে বই পড়ছিল। এমন সময় এই বাড়ির একজন কাজের লোক এসে বলেন, রহিমা, রোদ মা শুনছ? কারো ডাক শুনে বই থেকে মাথা তুলে তাকায় রোদ। রহিমা খালাকে বলে, রোদ, খালা কিছু বলবে? রহিমা খালা আমতা আমতা করে বলে, রহিমা, আসলে মা তোমাকে শুভ্র ভাবাজি ডাকছে তার রুমে। রোদ ভয় কেঁপে ওঠে। তারপর মনে মনে বলে, এই লোক আমাকে ডাকছে কেন? রহিমা খালা আবার বলে, রহিমা, রোদ মা তোমাকে তাড়াতাড়ি যেতে বলছে। রোদ ভয়ে ভয়ে রহিমা খালার দিকে তাকায়। তারপর বলে, রোদ, আমাকে কেন ডাকছে খালা? রহিমা, আমি জানি না মা কেন ডাকছে, শুধু বলল তোমাকে তাড়াতাড়ি রুমে যেতে। রোদ কিছুটা ঘাবড়ে গিয়ে বলে, রোদ, তুমি যাও, আমি যাচ্ছি। রহিমা খালা চলে যায়, কিন্তু রোদ শুভ্র রুমে যায় না। অনেকক্ষণ রুমে বসেছিল, তারপর ছাদে চলে যায়, কারণ সে জানে শুনে বাঘারের খাঁচায় নিজেকে শিকার বানাতে চায় না। তারপর এই ঘটনা ঘটে। রোদ গুটি গুটি পায়ে হেঁটে শুভ্র রুমের সামনে দাঁড়ায় আর দোয়া পড়তে থাকে। আস্তে করে রুমের দরজা খুলে ভিতরে যায়। শুভ্র বেডের উপর বসে আছে। হঠাৎ দরজা খোলার আওয়াজে শুভ্র রোদের দিকে তাকায়। মাথা নিচু করে আছে রোদ। শুভ্র গম্ভীর স্বরে বলে, শুভ্র, এইদিকে আমার সামনে আয়। রোদ শুভ্রের কথা মতো সামনে গিয়ে দাঁড়ায়। শুভ্র আবার গম্ভীর স্বরে বলে ওঠে, শুভ্র, আচ্ছা তোকে বলেছিলাম 5 মিনিটের মধ্যে রুমে আসতে, কিন্তু তুই 2 মিনিট লেট করে আসছিস। এখন কি শাস্তি দেওয়া যায় বলতো? শুভ্র কিছুক্ষণ থেমে আবার বলে, শুভ্র, তোকে আমি বলেছিলাম আমার আশেপাশে না আসতে, তুই কি আমার কথা শুনেছিস? এখন তো তোকে এর শাস্তিও পেতে হবে।
রোদ মাথা নিচু করে, ভয়ে কাঁপছে। শুভ্র আবার বলে, আচ্ছা একটা কাজ করলে কেমন হয়? তোকে আমি আমার বেলকনি থেকে নিচে ফেলে দিলে কেমন হয়? তিনতলা থেকে পড়লে তোর মতো পুচকে মেয়ের হাত পা হাড়গোড় আর তোর শরীরে থাকবে না। এইটাই বেস্ট হবে, কি বলিস? রোদ চমকে উঠে মাথা তুলে তাকায় শুভ্রের দিকে। সত্যি সত্যি কি এই লোক তাকে ফেলে দিবে? ভয়ে কষ্টে রোদের চোখে পানি চলে আসে। টলমল চোখে তাকিয়ে আছে। কান্নার জন্য মুখ লাল হয়ে আছে, চোখগুলো ভুলে গেছে। কিছুক্ষণ পর পর ঠোঁট কেঁপে উঠছে। শুভ্র আস্তে করে রোদের সামনে দাঁড়ায়, কেমন ভাবে যেন তাকিয়ে আছে। রোদ ভয়ে কেঁপে ওঠে। আচ্ছা এই লোক কি তাকে সত্যি ফেলে দিবে? শুভ্র আস্তে করে সামনে এসে দাঁড়ায়। রোদ ভয়ে কাঁপছে, চোখে পানি টলমল করছে। শুভ্র আস্তে করে রোদের দুই গালে হাত রেখে নিজের মুখের কাছে নিয়ে আসে। রোদ সমস্ত শরীরে যেন থরথর করে কেঁপে ওঠে। শুভ্রের গরম নিঃশ্বাস রোদের মুখে পড়ছে। শুভ্রের মনে হচ্ছে সে কোনো ঘোরের মধ্যে আছে। রোদের ঠোঁট তর তর করে কাঁপছে। শুভ্র যখনই রোদের ঠোঁটের দিকে নিজের ঠোঁট নেয়, তখনই হঠাৎ নিলয়ের চিৎকার আসে। হঠাৎ কারো চিৎকার শুনে দুজনে ছিটকে দূরে সরে যায়। হুঁশ ফিরে শুভ্রের। সামনে তাকিয়ে দেখে নিলয় ফ্লোরে পড়ে আছে। রোদের মনে হয়েছিল সে এক্ষুনি জ্ঞান হারাবে। রোদ শুভ্রের হাত থেকে ছাড়া পেয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। এইদিকে শুভ্র বিরক্ত হয়ে তাকায় নিলয়ের দিকে। শুভ্র ভেবে পাচ্ছে না এই গাদা হঠাৎ বেহুশ হলো কেন। শুভ্র নিলয়ের মুখে পানি ছুঁড়ে মারে। নিলয় চিৎকার করে ওঠে আর বলতে থাকে, বাঁচাও আমায়, আমি নদীতে ডুবে যাচ্ছি। শুভ্র রাগের জোরে ধমক দিয়ে বলে, শুভ্র স্টপ। নিলয়, কি হচ্ছে? গাদার মতো লাফাচ্ছিস কেন? নিলয় থেমে যায়, শুভ্রের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। তারপর বলে, নিলয় ব্রো, এখানে কি হচ্ছিল? রুমের আশেপাশে তাকায় নিলয়, তারপর শুভ্রের দিকে তাকিয়ে কিছু বলতে যাবে। এমন সময় শুভ্র রাগী কণ্ঠে বলে, শুভ্র আউট। নিলয় হাবলার মতো তাকিয়ে আছে শুভ্রের দিকে, আবার কিছু বলতে যাবে। এমন সময় শুভ্র আবার বলে ওঠে, শুভ্র আর একটা কথা বলবি তোর ঠ্যাং ভেঙে হাতে ধরিয়ে দেব তোর। নিলয় ভয়ে ডোব গিলে, তারপর দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। দৌড়ে যেতে যেতে বলে, আগে নিজের যান বাঁচানো ফরজ, পরে সবকিছু। আর এইদিকে শুভ্র নিজের মাথা চেপে ধরে বেডের উপর বসে পড়ে, তারপর বলে, শুভ্র নো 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 শুভ্র, তুই এটা কি করতে যাচ্ছিলি? এইভাবে ওই মেয়ের প্রতি দুর্বল হলে চলবে না। এই মেয়ের কাছ থেকে দূরে থাকতে হবে। আর এই মেয়েকে তুই ঘৃণা করিস, ঘৃণা, আর কিচ্ছু না। শুভ্র নিজের রাগে চোয়াল শক্ত করে দেয়ালে ঘুষি মারতে থাকে, হাত কেটে রক্ত পড়ছে। সকাল সকাল 10:30। শুভ্র সিঁড়ি দিয়ে নিচে নামছিল, অফিস যাবে। এমন সময় কোথা থেকে একটা মেয়ে দৌড়ে এসে শুভ্রকে জড়িয়ে ধরে।
রোদ সেই যে শুভ্রের রুম থেকে বেরিয়ে আসছে, তারপর থেকে আর রুম থেকে বের হয়নি। ভয়ে তার শরীর এখনও থরথর করে কাঁপছে। তখন কার কথা মনে পড়লেই শরীর শিউরে উঠছে। শুভ্রের হাতে থাপ্পড়ে রোদের গাল লাল হয়ে আছে, এখনও মনে হচ্ছে গাল অবশ হয়ে আছে। রাত দুপুর 12:30। রোদ ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে, আকাশের দিকে তাকিয়ে, আর আনো মনে বলে ওঠে, রোদ, যেই হাতগুলো একদিন আমার হাত শক্ত করে ধরে রাখার কথা ছিল, আজ সেইগুলো আমাকে আঘাত করে। রোদ ফুপিয়ে কেঁদে ওঠে, তারপর আবার বলে ওঠে, রোদ, আব্বু আম্মু তোমরা আমাকে কেন একা করে গেলে? আমাকেও নিয়ে যেতে তোমাদের সাথে। তোমাদের সেই রোদ ভালো নেই, একটুও ভালো নেই। রোদ কাঁদতে কাঁদতে ছাদের ফ্লোরে বসে পড়ে, তারপর বলে, রোদ, যখন আঘাত পাই তখন বুঝি আমার হাত ধরে বলার মতো কেউ নাই যে আমি আছি। কষ্ট পেলে সবার মা বাবা বুকে টেনে নেয়, আর আমি শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবি আমাকে বুকে টানার মানুষ কোথায়? আমার চোখের পানি মুছে দেবার মতো কেউ নেই, কেউ না। রোদ চোখের পানি হাত দিয়ে মুছে উঠে দাঁড়ায়, আবার ছাদের এক কোণে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলে, রোদ, আকাশ, তুই তো সবার মাথার উপরে ছায়া হয়ে থাকিস, আর আমার মাথার উপরে কোনো একটা আপন মানুষের ছায়াও নেই। সকাল সকাল 10:30। চৌধুরী বাড়িতে আজ খুশির আমেজ। নীরার মেহেদি অনুষ্ঠান আজকে, তারপর কালকে হলুদ, পরের দিন বিয়ে। পুরো বাড়ি সাজানো হচ্ছে। রোদ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, নামাজ পড়ে বাড়ির কাজে নেমে যায়। রান্নাঘরে কাজ করছে রোদ। এইদিকে শুভ্র রুম থেকে রেডি হয়ে অফিসে যাচ্ছিল। সিঁড়ি বেয়ে নামতেই হঠাৎ কোথা থেকে একটা মেয়ে এসে শুভ্র বেবি বলে জড়িয়ে ধরে। আশেপাশে মেহমানরা কেমন করে যেন তাকিয়ে আছে। শুভ্র কিছুটা বিরক্ত হয়, তারপর চাপা স্বরে বলে, শুভ্র, what the hell, কি হচ্ছে কি রিয়া? বলি নিজের কাছ থেকে সরিয়ে দেয়। রিয়া মেকি হেসে বলে, রিয়া, আরে কুল বেবি, এতটা হাইপার হচ্ছিস কেন? বলি শুভ্রের হাত জড়িয়ে ধরে। শুভ্র রেগে যায়, কিন্তু আশেপাশে মেহমান থাকায় কিছু বলতে পারে না। রাগান্বিত হয়ে ধপধপ পা ফেলে চলে যায়। কিছুক্ষণ আগে রোদ রান্নাঘর থেকে মেহমানের জন্য নাস্তা নিয়ে আসছিল। ড্রয়িং রুমে তখনই চোখ পড়ে শুভ্রের দিকে। শুভ্র একটা মেয়ে জড়িয়ে ধরে আছে। সাথে সাথে সেখানে থেকে চলে আসে। রোদ এই মেয়েকে ভালো করেই চিনে। হাসি বেগমের বোনের মেয়ে, অয়নের খালাতো বোন, আমেরিকা থাকে। রোদ দীর্ঘ শ্বাস ফেলে তারপর মনে মনে বলে ওঠে, রোদ যে কখনো আমার ছিলই না, তার জন্য কষ্ট পেয়ে কি লাভ? হঠাৎ রোদকে আরাফ চৌধুরী ডাকে। রোদ আরাফ চৌধুরী সামনে দাঁড়িয়ে বলে, রোদ মামা তুমি কখন এলে? আর কেমন আছো তুমি? আরাফ চৌধুরী হেসে রোদের মাথায় হাত বুলিয়ে বলে, আরাফ, আমি কালকের রাতে এসেছি মামনি, আর আমি ভালো আছি, তুই কেমন আছিস? আর তোর কোনো সমস্যা হচ্ছে না তো? রোদ হেসে বলে, রোদ, আমি ভালো আছি মামা, কোনো সমস্যা হচ্ছে না। আরাফ চৌধুরী নিজের বিজনেসের কাজে দেশের বাহিরে ছিল।
আরাফ চৌধুরী রোদের দিকে ভ্রুকুচকে তাকায়, তারপর বলে, আরাফ, রোদ মামনি তোকে শুভ্র কিছু বলছে বা কিছু করছে? রোদ আমতা আমতা করে বলে, রোদ, না মামা, উনি আমাকে কিছুই বলেনি। হঠাৎ আরাফ চৌধুরী চোখ পড়ে রোদের গালে, গাল লাল হয়ে আছে। আরাফ চৌধুরী ভ্রু কুচকে জিজ্ঞেস করে, আরাফ, রোদ তোর গালে কি হয়েছে? রোদ কিছুটা চমকে যায়, তারপর বলে, রোদ, মামা আসলে অ্যালার্জি হয়েছে, আমার গাল অনেক চুলকায়, আর এই জন্য হয়তো লালা হয়ে আছে। রোদ তারপর বলে, মামা আমাকে নানু ডাকছে, আমি যাই। তাড়াতাড়ি রোদ সেখানে থেকে এসে পড়ে। ওড়না ভালো করে মাথায় দিয়ে রাখে, যেন কেউ গালের দাগ দেখতে না পারে। পার্লার থেকে চারজন মেয়ে এসেছে নীরাকে মেহেদি পরাতে। রুমে বসে মেহেদি দিচ্ছে নীরা, সাথে টিনা, রিয়া, অহনা এরাও আছে। রোদ যাচ্ছে সবার জন্য নাস্তা নিয়ে। নাস্তা দিয়ে আসতে যাবে, তক্ষুনি অহনা বলে ওঠে, অহনা, রোদ তুমি মেহেদি পরবে না? রোদ পিছন ফিরে তাকিয়ে বলে, রোদ, না আপু। নীরা বিরক্ত হয়ে বলে, রোদ এখানে সবাই মেহেদি পড়ছে, তুইও পড়বি? আর কোনো কথা শুনতে চায় না। রোদ আর কিছু বলে না, কিন্তু রিয়া আর টিনা রাগে ফুঁসছে। এই বাহিরের মেয়েটাকে নিয়ে এত আদিক্ষেতা কিসের বুঝে না, কিন্তু সামনে নীরা থাকায় কেউ কিছু বলতে পারে না। এক ঘন্টা ধরে রোদকে মেহেদি দিয়ে দেয়। সবার হাতে মেহেদি দেওয়া শেষ। সবাই হাত ধুয়ে আসছে, আর এক একজন মেহেদি রং দেখছে যে কার মেহেদি রং গাঢ় হয়েছে। রোদ এর হাতের মেহেদি শুকাতে অহনা বলে ওঠে, অহনা, রোদ তুমি যাও, মেহেদি ধুয়ে আসো, এখন দেখব তোমার মেহেদির রং কতটা গাঢ় হয়েছে। আর যার মেহেদির রং যত বেশি গাঢ় হয়, তার বর তাকে তত বেশি ভালোবাসে। রোদ মেহেদি ধুয়ে আসে ওয়াশরুম থেকে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে রোদের হাতের দিকে। অহনা বলে ওঠে, অহনা, ওয়াও, রোদ এত সুন্দর রং হয়েছে এই অল্প সময়। রোদ তোর বর দেখছি তোকে খুব ভালোবাসে রে। তা আমাদের দুলাভাই কোথা থেকে লুকিয়ে লুকিয়ে এত ভালোবাসে রে? রোদ লজ্জায় মাথা নিচু করে নেয়। আর এই দিকে টিনা আর রিয়া রাগে ফুঁসতে থাকে। রিয়া মনে মনে বলে, যত সব আদিক্ষেতা। অহনা রোদের কাছে গিয়ে বলে, অহনা, আহারে লজ্জাবতী লাজুকলতা, আর লজ্জা পেতে হবে না। নিলয় বাসার বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে শাহরুখ খানের পোস্ট দিতে, কিন্তু পারছেই না। এমন সময় নীলা আসছিল ফোনে কথা বলতে বলতে। এমন সময় নিলয়ের সাথে ধাক্কা লাগে। নিলয় গিয়ে মাটিতে পড়ে যায়, আর নীলা কিছুটা দূরে ছিটকে পড়ে। নীলা সামনে নিলয়কে দেখে রাগান্বিত হয়ে বলে, নীলা, শালার কপালটাই ফুটো। এই বাড়িতে আসলেই এত মানুষ থাকতে এই হাদারামের সাথে কেন ধাক্কা খেতে হবে হে? লেখিকা শান্ত মণি মাপটি। রাগে গজ গজ করতে নীলা উঠে দাঁড়ায়, তারপর বলে, নীলা, সমস্যা কি আপনার? হ্যাঁ, এত লোক থাকতে আমার সামনে এসে পড়তে হবে? নিলয় উঠে এসে নীলার সামনে দাঁড়ায়, তারপর বলে, নিলয়, খালাম্মা আপনি এখানে? নীলা খালাম্মা ডাক শুনে রাগে ফুঁসতে থাকে।
নিলয় হাত হঠাৎ ভিজে ভিজে লাগে। প্যান্ট পেছনে কেমন ভিজে ভিজে, চারপাশ তো শুকনো আছে, তাহলে প্যান্ট আর হাত ভিজল কিভাবে? হাতটা নাকের কাছের আনতেই একটা বাজে গন্ধ নাকে আসে, আর নিলয় ওয়াক থু বলে। নীলা ভ্রু কুঁচকে নিলয়ের দিকে তাকায়। পাশ থেকে একটা 7-8 বছরের ছেলে বলে ওঠে, ভাইয়া তুমি যেখানে পড়ে গিয়েছ সেখানে কিছুক্ষণ আগে আমি হিসু করেছি। বলেই ফিক করে হেসে ফেলে। নীলা ও ফিক করে হেসে দেয়। তারপর বলে, নীলা একদম ঠিক হয়েছে। হুম বলেই হাসতে হাসতে চলে যায়। নিলয় রাগী চোখে তাকিয়ে আছে বাচ্চাটার দিকে। দৌড়ে গিয়ে বাচ্চাটাকে ধরতে যায়। এমন সময় আবার একই জায়গা ঠাসস করে পড়ে যায়। বাচ্চা ছেলেটা আবার হাসতে থাকে, তারপর দৌড়ে চলে যায় সেখানে থেকে। নিলয় রাগে দুঃখে বাড়ির ভিতরে যায় গোসল করতে। এইদিকে রোদ নিজের রুম থেকে বেরিয়ে নিচে যাচ্ছিল। এমন সময় অয়ন ডাক দিয়ে বলে উঠে, অয়ন, রোদ কোথায় যাচ্ছ? রোদের পা থেমে যায়। পিছন ফিরে তাকিয়ে দেখে অয়ন হাসি মুখে দাঁড়িয়ে আছে। রোদ আমতা আমতা করে বলে, রোদ ভাইয়া কিছু বলবেন? অয়ন, না মানে এমনি ডাক দিছিলাম, কোথায় যাচ্ছ? রোদ, নিচে যাচ্ছি ভাইয়া, কাজ আছে। অয়ন রোদের হাতের দিকে তাকিয়ে বলে, অয়ন, হাতের মেহেদি দিয়েছ, খুব সুন্দর লাগছে। রোদ লজ্জা পেয়ে মাথা নিচু করে বলে ওঠে, রোদ, ধন্যবাদ ভাইয়া। অয়ন কাঁদো কাঁদো মুখ বানিয়ে বলে, অয়ন, এইভাবে ভাইয়া ডেকো না রোদ, যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে। রোদ কিছুটা অবাক হয়ে তাকায় অয়নের দিকে। অয়ন হেসে দেয়, তারপর বলে, অয়ন, তোমার মুখর ভাইয়া ডাকটা বেমানান। রোদ আমতা আমতা করে বলে, রোদ, আমার কাজ আছে ভাইয়া, আমি যাই। বলে আর দাঁড়ায় না, সেখানে থেকে নিচে চলে যায়। রাত সকাল 8:30। সারাদিনের ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরছে শুভ্র। কোনো এক কারণে মাথা গরম হয়ে আছে। বাসার ভিতরে ড্রয়িং রুমে ঢুকে হঠাৎ গায়ে এসে শরবত পড়ে। রাগে চোয়াল শক্ত করে সামনে তাকায়। রোদকে সামনে দেখে যেন রাগটা আরো দ্বিগুণ বেড়ে যায়। ঠাসস করে থাপ্পড় বসিয়ে দেয় রোদের গালে। তারপর রাগে চোয়াল শক্ত শুভ্র বলে, রানিং।